সকালে ঘুম থেকে ওঠার পরে স্বপ্নেও ভাবতে পারিনি যে আজকের দিনটা এত এত সুন্দর হতে চলেছে আমাদের কাছে। তো সকালবেলা একটুখানি গ্লাসে করে লিকার চা খাচ্ছিলাম, আর এই দেয়ালটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। এইখানে এই দেয়ালে আমি যে আয়নাটা টানিয়ে রেখেছি, এখানে ভেবেছিলাম মাঝে মাঝে রিলস করব, কিন্তু আয়নাটা অনেকটা ওপরে বলে আমি রিলসটা ঠিক মতন করতে পারি না। তো যাই হোক, এমনি মুখ দেখার জন্য রেখেছি। আর এই দেয়ালটা আমি অনেক সুন্দর করে সাজিয়েছিলাম 2-3-4 বছর আগে। তো এখানে আমি সিংহাসন রেখেছিলাম ঠাকুরের, ওই জন্য দুপাশে দেখছো ফুলের স্টিকারগুলো রয়েছে, তো ওইগুলো সব আমি টানিয়েছিলাম, মিশো থেকে অর্ডার করে টানিয়েছিলাম, মানে এগুলো সেট করেছিলাম। তো এই দেয়ালটা অনেকটা নষ্ট হয়ে গেছে। তো ভাবছিলাম যে কিছুদিন পরে যখন আমার সিলভার প্লে বাটনটা আসবে ইউটিউব থেকে, তখন আমি এই দেয়ালে টানাবো। তো তার জন্য এই দেয়ালটাকে আমাকে সুন্দর করে সাজাতে হবে, মানে সিমেন্ট ওয়াশ করে অয়েল পেন্ট করে এই দেয়ালটা আমি সুন্দর করে সাজিয়ে রাখবো, যাতে আমি সিলভার প্লে বাটনটা আমি এই দেয়ালে টানাতে পারি। তো তারপরে ঘর বাড়ি যখন হবে তখন আবার সেখানে আবার ভালো করে সুন্দর একটা দেয়ালে বেশ খুব সুন্দর করে দেয়াল করে সেখানে টানাবো, যেটা সবার স্বপ্ন থাকে সিলভার প্লে বাটন। আমারও স্বপ্ন আছে যে যেদিন আসবে আমি তো খুব আনন্দ হব। যেমন চ্যানেল মনিটাইজ হলে আনন্দ হয়, সেরকম কিন্তু সিলভার প্লে বাটন আসলেও সবাই খুব আনন্দ করে। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি রুটি করতে। আর রুটি করব আর একটু আলু চচ্চড়ি করব, কারণ দিদি রয়েছে, ভাগনারা রয়েছে, তারা খাবে। আর রোজ আমি রুটি করি না সকালবেলার দিকে, কারণ খুব একটা খেতে ইচ্ছা করে না। মেয়ে দুটোর জন্য কিছু করে দিই, আর আমার বরের জন্য কিছু মানে এই গোলা রুটি করে দিই। তো ও সকালবেলা খুব একটা খেতে চায় না, তো মেয়ে দুটোর জন্য করে দিই মোটামুটি। তো আজকে আমি রুটি করছি সকালবেলা। আর রুটি করতে করতে তখনও আমার ঠিক ছিল না যে আজকে আমার দিনটা এত সুন্দর হবে, কিন্তু এই যে রুটি করার পরে আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম, দিদি মানে আমার ননদের সাথে। তো তখন রুটি খেতে খেতে আমরা একটা প্ল্যান করলাম যে আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে গঙ্গা, আমাদের পাশেই গঙ্গা রয়েছে, তো গঙ্গায় স্নান করতে যাব। আর গঙ্গায় স্নান করতে গিয়ে যে এত আনন্দ হবে আমাদের তখনও বুঝতে পারিনি।
আর এইদিকে আমার বর বানাচ্ছে পেঁপে পাতার রস, যেটা ও রোজ সকালবেলা খালি পেটে খায়। তো এটা খায় কেন সেটা হলো
ওতে গ্যাস অম্বল থাকলে সেগুলো কমে যায়, তার জন্য। আর এদিকে দেখো আলুর চচ্চড়ি হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে। আলুর চচ্চড়িটা না আমি আজকে আলু ভেজে সুন্দর করে করেছি, বেশ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে না খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো।
তো দেখো স্নান করে আমি কিন্তু ঘেমে গেছিলাম অনেকটা। তো সব কিছু কাজ গুছিয়ে
ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, গঙ্গায় যাব বলে। তো দেখি এখন আমি দিদিকে গিয়ে বলি, দিদি তো একবার বললো যাবো না, প্রথমে বললো যাবো, তারপর বললো যাবো না। তো এখন গিয়ে জিজ্ঞাসা করবো দিদিকে গঙ্গায় যাবে কি না। যদি যায় তাহলে গঙ্গায় যাবো, আর যদি না যায় তাহলে বাড়িতেই স্নান করে নেবো। তো এইদিকে রান্নাঘর পুরো পরিষ্কার করে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘরটর সব মোছা হয়ে গেছে, সব পরিষ্কার একদম। তো চলো,
কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখানোই হলো না, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকে ভাত ছিল, এদিকে বেগুন ভাজা, আর ডালটা আজকে করেছিলাম আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা দিয়েছিলাম। বেশ দারুণ হয়েছিল ডালটা খেতে। আর এইদিকে করেছিলাম চারাপোনা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, অনেক দিন পরে খাচ্ছি। আর এইদিকে করেছিলাম লেবু কেটে রেখেছিলাম। তো চলো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন গঙ্গায় যাচ্ছি স্নান করতে। আর যেই গঙ্গায় যাচ্ছি আমরা, মানে যে ঘাটে, সেখানে আমি কোনোদিনও যাইনি, তো দিদি আমাকে নিয়ে যাচ্ছে। আর দেখো পেছনে আকাশটা এত সুন্দর লাগছে, বেশ দারুণ লাগছে আকাশটা। আর আমি যাচ্ছি, আমার দুই মেয়ে, দিদি, দিদির দুই ছেলে, আর যাচ্ছে আমাদের মানে আমার ভাসুর। তো আমাদের মধ্যে ফ্যামিলির মধ্যে আমরা ওরকম ভাসুর বলে কথা বলবো না, মুখ ভার হয়ে থাকবো সেই সব কিছুই না, নিজের দাদার মতন মনে করি। আর আমরা দাদা খুব হাসায় আমাদেরকে, তো এই জন্যে আমরা মানে খুব আনন্দ করি আমাদের ফ্যামিলির মধ্যে না, আমাদের সবাই মিলে খুব আনন্দ করি। তো এই যে এখন চলে এসেছি এই ঘাটটাতে, আর এইটাতে এত সুন্দর জায়গা, তোমরা শুধু দেখো জাস্ট, মানে দেখো। আর আমি তো মানে আনন্দে একদম আত্মহারা হয়ে গেছিলাম, এত আনন্দ পেয়েছিলাম আমি আজকে এখানে এসে।
হ্যাঁ तो हम तुमको बोला ना कि एक लड़की है, तुम तो नहीं बोल पा रहे हो। दाঁড়া দাঁড়া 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 बाबा, हाँ नहीं हम ढूंढ रहे हैं ना इसको, इसलिए। चलो চলো চলো, আস্তে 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 বাবা, দেখো দুদিকে পাক। চলো আস্তে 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 আস্তে, কিচ্ছু আমরা চলো, আমি ধরছি তো, চলো চলো চলো। তো আমরা এখন যাচ্ছি বাগান দিয়ে। কি সুন্দর জায়গা,
দেখো বন্ধুরা কত আছে।
কি সুন্দর জায়গাটা, দুধারে শুধু। মা দেখি তোকে দেখে একটু, বাও দাঁড়া একটু দাঁড়া, আমার সাথে সাথে।
কি সুন্দর, কি সুন্দর যা হচ্ছে, কি সুন্দর।
কিন্তু মামা কই?
চলে এসেছি। এবার তোমাদেরকে আসল জায়গাটা দেখো, আমি হাঁপিয়ে গেছি। ওয়াও, ফুলগুলো দেখো, এই ফুলগুলো হেভি লাগে, কি ভালো লাগছে।
মামা কই গেল?
এই দেখো কি ভালো লাগছে ফুলগুলো।
ওই তো মা।
ও আমরা কত ভিডিও করলাম ওই রাস্তাতে, গলিটাতে কি ভালো লাগছে না গলিগুলো, আমরা ভিডিও করছিলাম, কি সুন্দর লাগছিল,
মামা মজা করে।
হেভি মজা করলাম, আমরা দৌড়াতে দৌড়াতে ভিডিও করলাম। তো আমার গলার ভয়েস শুনে তোমরা ভাবছিলে যে এত জোরে চিল্লে চিল্লে বলছি কেন। আমি আসলে ওইদিকে রাস্তা দিয়ে আসলাম যখন, তখন অনেক দৌড়ে দৌড়ে রিলস বানিয়েছি। মানে আমার ছোটো মেয়ে ছিল তো, ছোটো মনাকে বলছিলাম ক্যামেরা ধরে দিতে, আর ওরা না সবাই আগে চলে এসেছিলো, আর আমি ভিডিও করছিলাম বলে আমি একটু দেরি করে এসেছি। তো ওইখানে দৌড়ে দৌড়ে এত ভিডিও করেছি হাঁপিয়ে গেছিলাম, তো তার জন্য আমি হাঁপিয়ে হাঁপিয়ে আসছিলাম। আর এদিকে দিদি রিলস বানাচ্ছিলো, তো গান হচ্ছিলো বলে আমি ভয়েসটা আর দিলাম না। এদিকে দেখো বাচ্চাগুলো সব স্নান করতে নেমে পড়েছে। আর যা আবার সিঁড়ি দেখো, আমার ছোটো মেয়েকে দেখো, ও মগ নিয়ে এসেছে বাইরে থেকে যাতে ডুব না দিতে হয়। আর এই পানাগুলো না সব চলে এসেছে সামনের দিকে, মানে ওগুলো সব সাইডে ছিল, এরা সবাই নামলো যেই সেই পানাগুলো চলে এসেছে। তো আমরা এত আনন্দ করছিলাম জায়গাটাতে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো দাদাকে মানে দিদি ওইদিকে রিলস করছে, এদিকে দাদা বলছে ফটো তুলে দিতে, দাদাকে কটা ফটো তুলে দিলাম, মানে আমার ভাসুরকে কটা ফটো তুলে দিলাম। তো তারপরে দেখো আমি একটুখানি এই গাছের দোল খাচ্ছিলাম, এই গাছটাতে আমিও খেলাম, আমার ননদও খেলো, আমার ননদও দোল খাচ্ছিলো।
হ্যাঁ, দুবাই যেতে গেলে হাওড়া আসবে তো।
তো আমরা পুরো একদম ছোটোবেলার মতন করছিলাম, ছোটো বয়সে যেরকম আমরা করতাম আনন্দ, তো সেরকমই করছিলাম। এটা হয়তো অনেকে ভালো মতন নাও নিতে পারে, খারাপ কমেন্টও করতে পারে অনেকে, কিন্তু এটা কি বলতো, আমরা যে গৃহবধূরা রয়েছি, মানে ঘরের বউরা রয়েছি, তো আমরা এই যে সংসার বাচ্চা এইসব সামলাতে সামলাতেই আমাদের সারাদিন চলে যায়। আমরা যে আনন্দ করব, এই যে ছোটোবেলাটা আমাদের, আমরা কিন্তু খুব মিস করি। যে ছোটোবেলায় লুকোচুরি খেলতাম, ছোঁয়াছুঁয়ি খেলতাম, এইগুলো কিন্তু আমরা আর সেই দিনগুলো আর পাবো না। আজকে যে আমরা এই দিনটা পেয়েছি, আমাদের এতটা আনন্দ হচ্ছিলো দুজনের, বিশেষ করে আমার আর দিদির। ওরা তো ছোটো আছেই, ওরা তো বাড়িতে খেলাধুলা করেই, তো ওরা তো রোজই আনন্দ করে, কিন্তু আমি আর দিদি আমরা যে সংসার দিয়ে মানে সংসার নিয়েই ব্যস্ত থাকি, তো আমরা এই দিনটা আজকে আমরা ফিরে পেয়েছি এত বছর পরে, তো তার জন্য আমরা দুজন খুব আনন্দ করছিলাম। আর কি বলতো, অন্য জায়গায় যদি আমরা ঘুরতে যেতাম, ধরো কোনো রেস্টুরেন্টে খেতে যেতাম কি কোনো জায়গায় কোনো ট্যুরে ঘুরতে যেতাম, আমরা কিন্তু এতটা আনন্দ পেতাম না যে আনন্দটা আমরা আজকে ছোটোবেলার মতন পেয়েছি। তো যাই হোক, এখন বাড়ি চলে যাচ্ছি। স্নান কিন্তু করিনি, কারণ ওইখানে না ওই যে পানা কচুরিগুলো ছিল, তো ওইদিকে পুরো একদম জলে ভর্তি হয়েছিল বলে আমরা নামতে পারিনি। এখানে একটা নৌকা রয়েছে, দিদি আমাকে দেখাচ্ছিলো, তো আমি বললাম চলো একটুখানি নাবি, নৌকাতে উঠি। তো দিদি বলছে না বাড়ি চলো, মেঘ করেছে প্রচুর। আর এদিক দিয়ে আমার বড় ফোন করছে বাড়ি থেকে, বলছে তাড়াতাড়ি বাড়ি আসো, মেঘ করেছে, আর বাইরে অনেক জামা কাপড় মেলা ছিল। তো এই যে আমাদের ছোটোবেলার আনন্দ শেষ করে আবার সেই সংসার জীবনে ফিরে যাচ্ছি আমরা। আর এত সুন্দর জায়গা তোমাদেরকে দেখালাম, তার জন্য কিন্তু তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে। আমার কিন্তু দারুণ লেগেছে জায়গাটা, তোমাদের কেমন লেগেছে সেগুলো কিন্তু তোমরা কমেন্টে জানাবে।